বাঁধাকপি ও রুই মাছের মুড়ু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাঁধাকপি রান্না করব। সবগুলি খুলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। বাঁধাকপি খাওয়া খুব ভালো, যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের প্রবলেম আছে ওরা বাঁধাকপি খাবে। এর জন্য বাঁধাকপিটা দেখো, এই যে এগুলি এভাবে আমার হাজব্যান্ড এগুলি কেটে দিয়েছে। একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে বাঁধাকপিটা নিয়ে ঠান্ডা জল দিচ্ছি, বাঁধাকপিটা ভাপিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, নুনটা মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দেব। ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে দেব। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দেওয়া থাকবে। কি কি মশলা নিয়েছি দেখো। মশলাগুলি হলো পেঁয়াজ, আদা, জিরে, ধনে, মৌরি, এলাচি, দারচিনি, লং, কাঁচা লঙ্কা। এই মশলাগুলি নিয়েছি। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। মেশিনে পেস্ট করে নিলাম। এই যে পেস্ট মশলাটা দিয়ে রান্না করব। বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নেব। এই ফ্লেমে আছে, লো করে দিলাম। বাঁধাকপিটা ভাপিয়ে নেওয়া হয়েছে, এখন জল ঝরিয়ে নেব। কিছু জল রাখবো। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে, সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এরপর মাছের মুড়োটা দিয়ে দিলাম, সঙ্গে মাছের তেলও আছে। হলুদ দিয়ে দিলাম। রুই মাছের মুড়ো এটা, এটা থেকে তেল বেরোবে, ভাজা করতে রেখে দেব লো ফ্লেমে। আস্তে আস্তে তেল বেরিয়ে আসছে। মাথাগুলি বা মাছের মুড়োগুলি ভাজা হয়ে গেছে, ভেঙে নিচ্ছি। এগুলি এখান থেকে তুলে নেব, এগুলি ভাজা হয়ে গেছে। কড়াইতেই তেল আছে, এই তেলে আলু ভাজা করব। আলু দিয়েছি, নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদটা মিশিয়ে ভাজা করব।
কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে মিশিয়ে ভাজা করে নিলাম। এই ফ্লেমে আলুটা ভাজা হয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে ভাজাটা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলি এখান থেকে তুলে নেব। কড়াইটাতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি। অল্প তেল হলেও কি হবে, আলু ভাজাতে তেল লেগেছে, মাছের মুড়োটা ভাজা করতে তেল লেগেছে। এখন এই পরিমাণে তেল দিয়েছি, না হলে বেশি তেল হয়ে যাবে। শুকনো লঙ্কা কেটে ভাজা করে নিচ্ছি এই তেলের মধ্যে, তাহলে শুকনো লঙ্কার সেন্ট হবে। তেজপাতা দিয়ে দিলাম এই তেলে। অল্প তেল বলে বুঝাই যাবে না, খুব সুস্বাদু হবে। মশলাটা মেইন, মশলাটা কি কি দিয়েছি এটা লক্ষ্য রাখতে হবে। এই যে মশলাটা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, মৌরি, এলাচি, দারচিনি, লং, এই মশলাটা পেস্ট করে এখন কড়াইতে দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম অল্প পরিমাণে। মশলাটা এখন এখানে কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নিলাম, রঙটা এরকম হয়েছে। এখন বাঁধাকপিটা দিয়ে দেব এখানে। এই যে বাঁধাকপি ভাপিয়ে নিয়েছিলাম, জল কতটুকু রেখেছি। এখন মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে নেব আস্তে আস্তে। বাঁধাকপিতে নুন দিচ্ছি অল্প পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, প্রয়োজনে দেওয়া যাবে। সব কিছুই অল্প পরিমাণ করে দিলে ভালো। নুন বেশি করে দিয়ে দিলে নোনা হয়ে গেলে তো অসুবিধা হয়ে যায়, তাই নুন অল্প করে দিয়ে যদি লাগে প্রয়োজনে দেওয়া যেতে পারে, তাই আমি অল্প করে করে দিই, প্রয়োজনে দেব। এভাবে করে গুছিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আলু ভাজা আর মাছের মুড়ো ভাজাটা একত্রে রেখেছি। কপিটা, যে বাঁধাকপি কিছু সেদ্ধ হয়েছে, এখন আলু ভাজা মাছের মুড়ো ভাজাটা দিয়ে দিলাম বাঁধাকপির মধ্যে। এখন সব মিশিয়ে নেব। বাঁধাকপিটা ভাজা হতে হতে সুন্দর একটা রং হবে। অল্প তেল বলে বোঝাই যাবে না এত সুন্দর হবে। মাঝে মধ্যে বাঁধাকপি খাবে, সবাইকে খাওয়াবে। এই ফ্লেমে বাঁধাকপি হচ্ছে ভেতরে। ঢাকনাটা তুললাম, এরকম হচ্ছে।
এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। মাছের মুড়ো, আলু সব কিছু একত্রে মিলেমিশে একাকার হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলা দেওয়ার পর। বাঁধাকপিটাও খুব ভালো, সার নেই। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। বাঁধাকপিটা এরকম হয়েছে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়েই ভালো লাগবে। এই যে এরকম হয়েছে। এটা রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এভাবে রান্না করে নেবে, বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।